ইচ্ছা পূরণকারী পাহাড় নামচি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এটি 2134 মিটার, মানে প্রায় 7000 ফুট উচ্চতায় অবস্থিত। এই মহাকাব্য পাহাড়টি গুরু রিনপোচের একটি বিশাল মূর্তি দিয়ে অলঙ্কৃত।
এই জায়গাটা কি বলে?
इस जगह का नाम है आपका samdruptse।
samdruptse।
हाँ, samdruptse।
এখানে কি আছে?
এখানে আছে samdruptse একটু স্ট্যাচু আছে, बुद्धिस्ट, बुद्धा नहीं, बुद्धा के साथ में बैठता है एक इस मंदिर में जो वही एक चलो बुद्धा का राबंगला है, ये नामची का है, samdruptse है।
হুম হুম
और यहाँ से आपका नामची है नीचे डाउन में 5-6 किलोमीटर नामची शहर।
হুম
उसके बाद फिर नामची से 3 किलोमीटर आगे जाएगा तो चार धाम, चार धाम।
হুম
उसके बाद फिर थोड़ा साइड में जाएगा तो आपका साई का मंदिर है, वो देख के फिर वहाँ से हम गैंगटोक निकल सकते हैं यहाँ से।
হুম হুম।
जी।
Thank you. আমরা এখানে এখন মন্দিরটা দেখব। মন্দিরটা দেখার পর তারপর আমরা নামচির দিকে অগ্রসর হব। এইখানটায় দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখানে পার্কিং করেছে অনেক গাড়ি, এই দেখুন। এবং এটা অনেক হাইটে আছে। এখানে একটু রোদ খুব বেশি আছে, কিন্তু তবুও অতটা লাগছে না, কারণ এখানে ঠান্ডা আছে একটু। হ্যাঁ, তো আপনারা দেখুন, আমরা মন্দিরে দেখাচ্ছি আপনাকে, আমরা নিজে।
sikkim এর পৃষ্ঠপোষক সাধক, যিনি 1200 বছরেরও বেশি সময় ধরে এর আশীর্বাদ বর্ষণ করছেন। এটি একটি 45 মিটার লম্বা মূর্তি, যা পুরো শহর থেকে দেখায় এবং এটি সোনা দিয়ে ঢেকে দেওয়া হয়, যা সূর্যের আলো যখন এর উপর পড়ে তখন চিকচিক করে।
পাহাড়টি নীল রঙের আকাশের নিচে সমৃদ্ধ বনাঞ্চলের পাহাড়গুলির মধ্যে দুর্দান্ত মাউন্ট কাঞ্চনজঙ্ঘার দৃশ্য সরবরাহ করে। এটি বিশ্বাস করা হয় যে পাহাড়টি একটি সুপ্ত আগ্নেয়গিরি এবং শুধুমাত্র প্রার্থনাই এটিকে অগ্ন্যুৎপাত থেকে আটকাতে পারে। তাই স্থানীয় সন্ন্যাসীরা এটির প্রতি তাঁদের শ্রদ্ধা ও ভক্তি প্রদান করেন।
কেমন লাগছে?
দারুণ, ভীষণ ভীষণ সুন্দর, অসাধারণ।
অসাধারণ একদম।
না মানে না দেখলে কেউ তাকে বোঝানো সম্ভবই না, এত সুন্দর এনভায়রনমেন্ট।
এবং এখানে উঁচু উঁচু পাহাড়গুলো যেটা থেকে পেরিয়ে এলাম আমরা, সেগুলো তো সব নিচুতে।
হ্যাঁ, এটা তো সবার উপরে না, এটা তো মানে বলার অসাধারণ ভাষাই নেই আমার কাছে, এত সুন্দর এনভায়রনমেন্ট করেছে।
এবং এখানে মন্দিরে পরিবেশটাও ভালো, ঠান্ডা হাওয়াও দিচ্ছে অনেক, রৌদ্র আছে।
ভীষণ ভীষণ সুন্দর। হ্যাঁ, সেটা ঠান্ডা নেই, হয়তো রাত্রে পড়বে, কিন্তু ওয়েদারটা যাই হোক না কেন, হ্যাঁ গায়ে লাগছে আর কি।
এবং হ্যাঁ, ঠান্ডা হাওয়াটা একটা গায়ে লাগছে, গরম আর ঠান্ডা মাঝখানে একটা কম্বিনেশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাঝামাঝিতে একটা মিষ্টি একটা শব্দ আর কি।
এবং এখানে ফুল টুলও বেশ দেখার মতো।
সুন্দর সুন্দর দেখার মতো, দারুণ দারুণ।
মন্দিরটা কেমন লাগছে?
এটা কোন ঠাকুর আমি সেটাই এটা কল্পনা করছি আর কি।
আচ্ছা, আসলে আমি যেটা ইয়ে পেলাম যে ভগবান বুদ্ধের তিনজন ইয়ে ছিলেন, তিনজনকে মানা হয়, তা তিনজনের মধ্যে উনি হচ্ছেন একজন।
<laughs> এটা কি হতে পারে? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওনাদের এখানে তো সব বৌদ্ধেরই সমস্ত কিছু, সেটা জানি।
হুম, হ্যাঁ, হুম,
তো তারই একটা কল্পনা করছি, তো তারই একটা কোনো একটা রূপ হবে, এটা ভেবে রেখেছি।
আচ্ছা,
তাই হচ্ছে দেখি, তাই যাই হোক, খুবই দারুণ লেগেছে আর কি, অসাধারণ যাকে বলে।
যাক, আমাকেও ভালো লেগেছে, জায়গাটা বেশ সুন্দর যথেষ্ট।
হুম।
ঠিক আছে।
মূর্তির চত্বরের মধ্যে থাকা ভাণ্ডারে মহাত্মা গান্ধীর বিবর্ণ ছবি সহ সিকিমের ঐতিহাসিক ফটোগ্রাফের একটি গভীর সংগ্রহ রয়েছে, যা ইতিহাস প্রেমীদের জন্য আনন্দদায়ক।
ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, আর তার সঙ্গে সঙ্গে একটু হাঁপিয়ে গেছি ওপরে উঠতে গিয়ে, আর রোদও আছে অনেক। এই দেখুন উপরে মূর্তি, দারুণ জায়গা, প্রচুর হাইটে আছি। পাহাড়গুলো মনে হচ্ছে আমাদের নিচুতে আছে, আমরা উঁচু জায়গাতে আছি। দেখুন, আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ জায়গা। কেমন লাগছে?
খুবই সুন্দর, অসাধারণ।
হাঁপিয়ে গেছেন উপরে উঠতে?
উঠতে।
দেখছি তাই, আমরা তো এখনও অনেক জায়গা ঘুরবো, এখানেই অনেক সময় লেগে গেল এবং যথেষ্ট হাইটে আছে।
হ্যাঁ, আরও
আর একটু উঁচুতে যাই গিয়ে দেখি।
উপরটায়।
আপনারা শিলিগুড়িতে এত কাছ থেকে এসেছেন, এই প্রথমবার এলেন?
হ্যাঁ, এই প্রথমবার এলাম এখানে, প্রথমবার।
ও, ভালো লাগছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ ফুরফুরে মনোরম পরিবেশ।
খুব সুন্দর, হ্যাঁ, মনোরম পরিবেশ।
যাক, ম্যাডাম দেখে খুব ভালো লাগছে। এনারা শিলিগুড়ি থেকে এসেছেন এবং আমরা একসাথে শেয়ারে এসেছি, আমাদের রাস্তাতেই আলাপ এবং আমরা একই হোটেলে আছি। ঠিক আছে, আপনারা এই ভিডিও দেখুন, শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক।
মূর্তিটি প্রকৌশলের একটি অবিশ্বাস্য জয়, যা sikkim রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায় এটির নির্মাণে প্রায় 7 বছর সময় লেগেছিল। 1997 সালে দলাই লামা মূর্তিটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন।
এই জায়গাটি দেখার সেরা সময় হল ফেব্রুয়ারি থেকে মে মাস এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়, যখন আবহাওয়া আনন্দদায়ক এবং দৃশ্যগুলি আত্মাকে পরিপূর্ণ করে।